ক্ষমতাশীল আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এক সাক্ষাৎকারে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন। তিনি দাবি করেন যে ৫ই আগস্ট ওই আন্দোলন ছিল সেনাবাহিনীর পরিকল্পিতভাবে সাজানো। তিনি বলেন, গোয়েন্দা সংস্থার ব্যর্থতা এবং সেনাবাহিনীর কৌশলে আন্দোলন সফল হয়েছে। কামাল আরও জানান, ৪ই আগস্ট প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে সেনাপ্রধানের একটি বৈঠকের সাক্ষী ছিলাম, যেখানে সেনাপ্রধান Sheikh Hasina কে আশ্বস্ত করেছিলেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে এবং তার নিরাপত্তার দায়িত্ব সেনাবাহিনী নেবে। তবে কামালের মতে ৫ই আগস্টের ঘটনার পর এটি স্পষ্ট হয় যে এই ঘটনা পূর্ব পরিকল্পিত ছিল এবং এটিকে ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করা যায়। কামাল আরও দাবি করেন যে দেশের গোয়েন্দা সংস্থাগুলোর কাছ থেকে পাওয়া রিপোর্টগুলো সঠিক ছিল না। তিনি বলেন, গোয়েন্দা সংস্থাগুলো সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করত, কিন্তু যে তথ্য তারা সংগ্রহ করেছিল তা ছিল অসম্পূর্ণ। কামাল বলেন, আমি শুধুমাত্র সংক্ষেপে রিপোর্ট পেতাম, কিন্তু বিস্তারিত কিছু জানানো হতো না, যা গোয়েন্দা সংস্থার ব্যর্থতার পর এটা প্রমাণ বলে তিনি উল্লেখ করেন। কামাল তার সাক্ষাৎকারে আরও জানান, ৫ই আগস্টের পর তিনি দেশে অবস্থান করতে পারেননি এবং ৭ই আগস্ট তিনি বাড়ি ছেড়ে আত্মগোপনে চলে যান। তার একমাত্র ছেলে কাশিমপুর কারাগারে বন্দী ছিলেন এবং পুলিশ তাকে বারবার আমার সম্পর্কে তথ্য জানতে চেয়েছিলেন। কামাল বলেন, আমাকেও একের পর এক মামলায় জড়ানো হয়েছে, যার মধ্যে ২৫৪টি মামলা নিহতর, অথচ যাদেরকে মেরে ফেলা হয়েছিল তারা পরে জীবিত হয়ে ফিরে এসেছে। তিনি আরও জানান, ৫ই আগস্টের পর তিনি ভারতে পালিয়ে আসেন এবং সেখানে ভারতের সহযোগিতায় নিরাপদে আছেন। কামাল বলেন, Sheikh Hasina পতনের পর অনেক নেতানেত্রী গোপনে অবস্থান করছেন। তবে তিনি জানান যে তিনি ভীত নন। তার মতে আওয়ামী লীগ সরকার আবার নতুন রূপে ফিরবে। কামালের সাক্ষাৎকার থেকে পরিষ্কার হয় যে ৫ই আগস্টের আন্দোলন ছিল পরিকল্পিত ষড়যন্ত্র, যার ফলে নিজের মাতৃভূমি ছেড়ে পালিয়ে যেতে হয়েছে প্রধানমন্ত্রী Sheikh Hasina কে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন আমাদের আজকের এই ভিডিওতে।